Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ঘরের সামনের এই বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই বারান্দা ঝাড় দিয়েও কোনো লাভ নেই, কারণ যেহেতু গাছ আছে, ফুল হয়, আর গাছের পাতা আর ফুলগুলো শুকিয়ে শুকিয়ে এই বারান্দায় পড়ে এরকম দশা হয়ে যায় দুদিন পর পর। আর এই বারান্দাটা আমি প্রত্যেকদিন ঝাড় দিই না, ওই মাঝে মাঝেই ঝাড় দিই। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ঝাড় দেওয়া হয়ে গেল। আর বাইরে দেখুন খুব সুন্দর রোদ বেরিয়েছে, আর আজ মনে হয় বৃষ্টি হবে না, আকাশটাও পরিষ্কার। দেখা যাক সারাদিন বৃষ্টি হয় কি না। আপনারা খটখট আওয়াজ শুনতে পাচ্ছেন, এটা কিন্তু ফ্যান চলছে বলে ফ্যানের আওয়াজ।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, আজ গোপালকে এই ড্রেসটা পরিয়েছি। বন্ধুরা দেখুন বাইরে কিভাবে বৃষ্টি হচ্ছে। আর এই শাড়িটা কালকে পরে গেছিলাম, এই শাড়িটা সকালবেলা যখন সোনা স্কুলে যায় তখন খুব সুন্দর রোদ বেরিয়েছিল, তো তখন রোদে দিয়েছিলাম। এখন না তুললে হবে না, ভিজে যাবে। পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে যে বারান্দার মধ্যে জল উঠে আসছে।
তো দুপুরবেলা রান্না করবো বলে রান্নাঘরে চলে এসেছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে কি করবো বলুন তো, এখানে লাউটা এরকম করে গ্রেট করা হয়েছে। এইবার লাউয়ের বড়া তৈরি করব। এর মধ্যে লাউয়ের বড়া তৈরি করব, ওই জন্যে এখানে কি নিয়েছি বলুন তো, লবণ, হলুদ, পোস্ত, কালো জিরে, একটুখানি চালের গুঁড়ো, বেসন সব একসঙ্গে নিয়ে নিয়েছি।
রান্না হবে পিসা।
এবার মেখে নেবো, যেভাবে বড়া তৈরি করে তো সেইভাবেই মেখে নেবো।
দেখি দেখি দেখি।
এর মধ্যে জল দিতে হবে না, লাউয়ের মধ্যে যে জল আছে সেই জলেই কিন্তু মাখা হয়ে যাবে। তো বন্ধুরা এভাবে মাখিয়ে নিই, তারপরে যখন বড়া তৈরি করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব।
ছায়া কবে?
তো বন্ধুরা এখানে তেল গরম হয়ে গেছে, এবার লাউয়ের বড়াগুলো তৈরি করে নেব। এই লাউয়ের বড়া তৈরি করে তারপরে সবজি রান্না করব, দেখি কেমন লাগে। একটা নতুন রেসিপি হবে। প্রত্যেক দিন তো লাউ ঘন্ট, লাউ ডাল এটা তো খেয়েই যাচ্ছি, আর এখন আমাদের এখানে লাউ বেশি হচ্ছে, আর প্রত্যেক দিন আর লাউ লাউ আর ভাল লাগছে না, একটু অন্যরকম করি, একটু বড় বড় করেই বানাচ্ছি, যেহেতু সবজিতে দেবো তো ওই জন্য। আর যদি সবজিতে দেওয়ার পর বেশি থাকে তাহলে এমনিই রেখে দেবো কয়েকটা। এর মধ্যে লঙ্কা দেইনি আর লঙ্কার গুঁড়োও দেইনি, কারণ লঙ্কা দিলে বাচ্চারা খেতে পারবে না।
আপনারা এরকম করে রান্না করেছেন কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তেলটা মনে হচ্ছে বেশি গরম হয়ে গেছে, আর একবার দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে বড়াগুলো ভাজা হয়েছে, একটু লালচে লালচে করেই ভাজা করেছি। তো এবার তুলে নেব।
তুলে নেবে,
আর এর উপরে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এগুলো পোস্ত।
তুলে নেবে পোশাক,
হ্যাঁ,
দাদা পোশাক খাবে।
হুম হুম। তো এইগুলো তোলা হয়ে গেলে আর একবার দিয়ে দেবো, তাহলে বড়াগুলো ভাজা হয়ে যাবে।
আমি
আর এক্সট্রা যে তেল থাকবে এই তেলেই কিন্তু কুমড়োর ফুলগুলো ধুস, এক্সট্রা যে তেল থাকবে সেই কচুর ফুলগুলোই কিন্তু ভাজা করে নেব। আর কচুর ফুল ভাজা করার সময় কুমড়োর ফুল কুমড়োর ফুল মনে হয়। তো বন্ধুরা, এখানে সবজি হয়ে গেছে, এর মধ্যে গরম মশলা আর এই যে ঘি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে এক এক করে বড়াগুলো দিয়ে দেবো। তো এতগুলো সবজি দেখতে পাচ্ছেন, বড়া দেওয়ার পর দেখবেন সবজি টেনে নেবে, এতটা সবজি থাকবে না। এই যে কচুর ফুল ভাজা করছি এখানে, এখনো অনেক টাইম লাগবে। তো এই যে আমার মা ওর বেবিকে স্নান করিয়েছে, তারপরে এখন গা মুছে দিচ্ছে, তাই না? ঘুম পাড়াচ্ছ নাকি?
না, ঘুম পাচ্ছে না, ঘুম বলেছি।
ও কম্বল দিয়েছো? কম্বল না, ওটা গামছা দিয়ে তো গা মুছে দিয়েছো। ওরে বাবা রে, তোমার মেয়ে তো খুব ভালো,
আমি খুব ভালো।
তোমার মেয়ে খুব ভালো মা। বাবা, ও জামা পরেছে?
জামা করেছিস? জামা কই?
তুমি কোথায় খুলে রেখেছো বলো? বেবির জামা কোথায়
আমি ফেলে দিয়েছি,
ফেলে দিয়েছো কেন?
আমি সাজতে ফেলেছি।
ওরকম ট্র্যাশে ফেলতে নেই। এবার বেবি কি জামা পরবে?
যাকে দেবে
জ্যাকেট দেবো?
না, যাকে দেবে এই তাহলে না কিনবি?
আচ্ছা, আরে কিনবো কিনবো। বেবির মুখে কি করেছো? পেন দিয়ে কি করেছো?
আমি কিনে নেই।
এতে মুখে কি দাগ দিয়েছো কেন বেবির মুখে?
এনে চোখে কিছু।
ও চকলেট খেয়েছে বেবি? ওই বেবি, তোমার বেবি কি খায়?
হ্যাঁ, চোখে দেখবে না।
ও তোমার বেবি চকলেট খায়, দুধ খায় না?
দুধ নেই।
দুধও নেই?
না, দুধ খাচ্ছে।
ও
এটা দুধ নিয়ে দিচ্ছে।
ভাত খায় তোমার বেবি?
হ্যাঁ।
ভাত খায় আর কি খায়?
ওষুধ খাই। ওষুধ
ওষুধ জ্বালাতন করে না তো তোমার?
না, ওষুধ খাই বেবি।
ও, তোমাকে জ্বালাতন করে না তো? খুব ভালো।
না, বেবি খাই চালাই করে।
তোমাকে জ্বালাতন করে
না, পোকা খাবে।
না। বেবিকে এবার ঘুম পাড়াও, তারপরে কি করবে বেবির সঙ্গে এখন? খেলা করবে? বেবির সঙ্গে খেলা করবে? আমার মা এখানে বাচ্চা কাচ্চা নিয়ে বই নিয়ে বসেছে। হয়েছে? আর না না না, নেক্সট নেক্সট।
লাগিয়েছিলাম।
হ্যাঁ,
আমি হাতে
সুন্দর করে বাইরে বেরোয় না যেন। এই তো হয়েছে, হয়েছে। আর একজন এখানে পড়াশুনো করছেন, হয়ে গেছে?
না।
ওটা কি স্কুলের হোমওয়ার্ক করছিস?
তাহলে এটা এখানে।
এগুলো কি কালকে জমা দিতে হবে?
এটা আজকে দিয়েছি কিন্তু।
কটা পেজ দিয়েছে? এগুলো পারিস তো?
জানি, কিন্তু আমি বুঝতে পারছি না।
তো অনেক দিন আগে শিখিয়েছিলাম তোকে আমি।
না, এই আমি এইগুলো জানি, কিন্তু আমি এটা বুঝতে পারছি না।
কালকে টিচারের কাছে যাবি? হয়নি তো নিচের ওটা।
আর এটা 100 ইরেজ, তারপর এটা হচ্ছে 35, এটা হচ্ছে 132। না।
তো বন্ধুরা, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন আমি যাচ্ছি হচ্ছে ওয়ালমার্টে। তো সারাদিন ধরেই ভাবছি ওয়ালমার্টে যাবো যাবো করে আর যাওয়া হয়নি। দুধ বাড়ন্ত, দুধ নিয়ে আসতে যাচ্ছি। আর সেরকম কিছু লাগবে না, কিন্তু ওয়ালমার্টে গেলে আবার মনে পড়ে যাবে ওখানে। একটু শশা নিয়ে আসবো, ওই টুকটাক জিনিস, ফল টল নিয়ে আসি, ওয়াটারমেলন নিয়ে আসি। যাবো আর আসবো, মানে কি এখন 8টা বাজতে যায়, 8:30টার মধ্যে আমার চলে আসতে হবে। তো চলুন ওদের দুজনকেই নিয়ে যাচ্ছি, কারণ ওরা দুজনেই ছোটো, আর একটুখানি বড় হলে বাড়িতে রেখে যেতাম, আমি একা একাই যেতাম। তো চলুন ওয়ালমার্টে যাই, বাড়ি এসে তারপরে ভগবানকে ভোগ নিবেদন করব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ওয়ালমার্টে। হালকা হালকা করে বৃষ্টি হচ্ছে।
আমি খেলে নেব।
হ্যাঁ, ওয়ালমার্টে এসেই দেখছি কি সুন্দর করে সাজিয়েছে, ওপাশেও ভূত ভূত সাজিয়েছে। চল একটা আঙুর নি। বা এই আঙুরগুলো তো চেহারা ভালো, আমি ভিতর থেকে নিই।
চল ওদিকে যাই, অ্যাভোকাডো নেব, দুটো প্যাকেট অ্যাভোকাডো নেবো। এগুলো বড় বড়, অত বড় বড় দরকার নেই, ছোট ছোট দু প্যাকেট নেবো, এর মধ্যে অনেকগুলো থাকে, ও হয়ে যাবে, অনেক দিন চলে যাবে। এখান থেকে নিয়ে নেব। আর তরমুজ নিবি বাবা? নে নে নে, কোনটা নিবি?
এটা
নে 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 নে।
Baby.
আর এখানে দেখছি পেয়ারা আছে, পেয়ারাটা আমার মেয়ে ভালো খায়, কিন্তু পেয়ারা দেখতে পাচ্ছেন কত পেকে গেছে, এত পাকা পেয়ারা ভালো লাগে না, কিন্তু বাচ্চারা এই পাকা পেয়ারা খেতে ভালোবাসে। এই মশলা পেয়ারা করে দিলে খায়। হ্যাঁ তুমি খাও। চল চল আমি কলা নিয়ে আসি। কলা নেবো এখান থেকে, একটু বড় বড় দেখেই নেবো, একটু কাঁচা কাঁচা থাকলে অনেক দিন ধরে থাকে। চল আর কি নেবো জানো? দুধ নেবো, দুধ। আজ বেশি একটা ভিড় নেই, বাইরে বৃষ্টি হচ্ছে তো ওই জন্যে। এখান থেকে নিয়ে নেবো শশা। আর একজন ট্রাই করছে।
এটা ভালো লাগছে।
আছে আছে তোর, আমি কিনেছিলাম মনে হয়। হ্যাঁ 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 ব্লু কিনেছি।
আমার ব্লু কিনেছো? ব্লু আমার এগুলো ভালো লাগে ব্লু।
হ্যাঁ ওগুলো মেয়েদের
না, এই তো মেয়েদের মতো।
মিলিটারি মতো।
হ্যাঁ, এই যে দেখো,
ওই যে ওইটা ছিঁড়ে যাক তারপরে।
কোনটা ওটা?
হ্যাঁ আগে যেটা কিনে দিয়েছে ওটা ছিঁড়ে যাক, তারপরে এটা নিবি, ঠিক আছে?
আমার
এখন সয়া মিল্ক নেবে, দেখ ওই যে এইখানে আছে সয়া মিল্ক, সয়া মিল্ক আছে, এই একটা সয়া মিল্ক নিতে পারছিস না?
আমি নিতে পারছি না।
ওটস মিল্ক আগে খুব খেতাম, একই তো জিনিস। আমি নিচ্ছি সর। এটা হচ্ছে অর্গানিক। তো এখান থেকে নর্মাল মিল্ক নিয়ে নেব, হোল মিল্ক নিয়ে নেব, যার জন্য এসেছি সেটা নেব এখন। তো বন্ধুরা দেখুন এখানে বাচ্চাদের ঠান্ডার পোশাক উঠে গেছে, তো আমি এখন আর নেব না, আর কটা দিন যাক, ভালো করে ঠান্ডা পড়ুক তারপরে নেব। সোনার এখন জুতো নিতে হবে, ব্লু কালারেরটা নে, ব্লু কালার উপরে যেটা দেখালাম ওটাই নে, ওটা নে। এখানে দেখ আছে কিনা তোর জুতো। এখানে বাড়ি পরার জুতো নেই, এখানে সব ভালো জুতো। ওই ব্লু কালারেরই ছিল, আর নেই, দেখেছিস? এই যে এই জুতো,
ওই যা।
কোনটা কিনবো? এটা না এটা?
এই ব্লুটা ভালো লাগছে। হ্যাঁ এই ব্লুটা না হলে ওই ব্লুটা,
এটা যে এটা আরো বড়।
ওটা বড় হয়ে যাবে।
এটা
ছোট ছোট আছে, উপরে উপরে ছোট আছে।
এই যে এটা 3 পেজ আছে,
এটা আমার জানো, এটা আমার জানো, এটা ছোট আমার।
হ্যাঁ হ্যাঁ
পড়বো মামা,
হ্যাঁ ওটা বড় হয়ে যাবে,
এটা 3
ওটা অনেক বড় হয়ে যাবে।
হচ্ছে।
পাইকা পড়বো,
আর একজন জুতো চুজ করেছে দেখুন।
আমি দুটো পড়বো।
ওইটা ওটা তোর পায়ে হবে?
হ্যাঁ তো হবে।
ওটা নিবি? চামচ বাছা হচ্ছে,
হইয়া
এই কালারের একটা চামচ নি, ভালো লাগছে দেখতে। নে সবজি টবজি তুলতে পারো। হ্যাঁ
খানা নেবো।
খেলা না এটা, চলো তুমি একটা বুনো একটা নে, বসো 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 বসো।
আমার কাছে দুটো।
আমি দুটো
আচ্ছা ঠিক আছে বসো।
এটা ট্যাগ নেই।
কি ট্যাগ নেই? ওটা নিতে হবে না, ওটা রেখে আয়, ট্যাগ নেই। পে করতে গেলে তখন আবার অসুবিধা হয়ে যাবে। এখান থেকে নেওয়া হচ্ছে পেন, দেখ কতগুলো পড়লো, তোল।
ওয়াও কি সুন্দর।
তো এই যে আমাদের বিল করা হয়ে গেছে, এবার আমরা বাড়িতে যাচ্ছি। আর দেখুন ওয়ালমার্ট পুরো ফাঁকা। এই সময় ওয়ালমার্টে মানে মানুষজন গম গম করে।
করবে।
হ্যাঁ গম গম করে। তুমি তো ভালো জায়গায় বসেছো। বৃষ্টি পড়ছে না বল?
একটু একটু হ্যাঁ বৃষ্টি পড়ছে
ছাতা লাগবে বাবা? হ্যাঁ পড়ছে তো, চল ওইদিকে যাই।
বললাম না।
এ মা এদিকে আয়, এখানে আয়, এখানে বস, ওখানে ভিজে যাবে। বুনুর পাশে দাঁড়া, নাহলে ভিজে যাবে বুনু। হ্যাঁ ওরা বুনুর পাশে পাশে হাঁটবি, ঠিক আছে?
ঠিক আছে।
তো এই যে জিনিসগুলো সব এখানে রেখে দিলাম ভিজে ভিজে। আর এই যে উনিও আমাকে হেল্প করেছে, ওনার এটা রাখতে নাকি খুবই ভালো লাগে। কোথায় রাখতে যাচ্ছিস? ওখানে না, এই যে এই যে এই যে উরে ভগবান, ওইখানে যাচ্ছে।
এই যে মা গাড়ি চালাচ্ছে, বাড়ি যাবো এখন।
বৃষ্টি হচ্ছে না এখনো?
একটু একটু হচ্ছে।
ওই তো পুষ্প বৃষ্টির মতো বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট ফাঁকা পুরো।
আর এই পাশে আমরা সেই দোকানে গেছিলাম। আর এখানে বৃষ্টির মধ্যে সেই জিনিসগুলো নিয়ে আসছে।
আসছে।
তো আজ কি কি বাজার করে নিয়ে এসেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আগেও দেখিয়েছি যখন নিচ্ছিলাম, আরেকবার দেখাই। এখানে আছে পেয়ারা। তো এই মেয়ের জন্যে পেন নিয়ে এসেছি, এই পেনগুলো বইয়ে লিখবে তাই। আর আমার ছেলে বললো যে সয়া মিল্ক খাবে, তো একটা সয়া মিল্ক নিয়ে এসেছি। ও ওটস দিয়ে খাবে, কি ওটস, ওটা দিয়ে খাবে।
দিবে, আমি দিব।
এটা আছে ব্যানানা, অ্যাভোকাডো। আর এই কফিটা নিয়ে এসেছি, ওই কফির জল দিয়ে হেনা গুলবো, ওই জন্য কফি নিয়ে এসেছি। আর কফি বেশি দিন খোলা থাকলে ঘরের মধ্যে নষ্ট হয়ে যায়। এখানে শসা আছে, এখানে আছে ওয়াটারমেলন, দুটো চামচ নিয়ে এসেছি।
দুটো চামচ আর পেয়ারা।
এর থেকে আর একটু বড় বড় চামচ হলে ভালো হতো। দেখিয়েছি আমি, দুটো দুই কালারের,
ওকে, দুটো দুই কালার।
তুই দেখিস নি। এখানে আঙুর আছে, এখানে আছে দুধ। আর সোনার জন্য এই জুতোটা নিয়ে এসেছি। আর আমি এটা জুসার নিয়ে এসেছি। এটার দাম নিয়েছে ওই ইন্ডিয়ান টাকা ওই 4000 টাকা মতন দাম এটার।
আমি
তো এটা অনেক দিন ধরে ভাবছি নেব নেব, ওই টুকটাক যখন ওই টমেটো যখন গ্রাইন্ড করতে হয় বড়টা বের করতে ইচ্ছে করে না, আর ছোটো একটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে।
তুমি মেম্বুই আইসক্রিম দাও।
তা ভাবছি এটাই ইয়ে করি, খুলি। বল বাবা, সিজারটা নিয়ে আয়, সিজারটা নিয়ে আয়, খুলি সবার সামনে।
একটু আমি
এটা দেখি ব্যবহার করে কেমন। ধর বাবা নিচে।
দেখো চার্জার।
হ্যাঁ চার্জার, এইটি চার্জার, এটা ভালো হয়েছে। কোথাও ঘুরতে টুরতে গেলে ধর এটা বাবা, প্যাকেটটা ধর।
ওয়াও,
ওয়াও!
ভালো লেগেছে মা?
এই ওই
কি বই দিয়েছে ওর সঙ্গে?
দেখি
দেখাবে
ভগবান, বই। আর এইগুলো ফাটাতে খুব ভালো লাগে। এগুলোকে আপনারা কি বলেন জানি না, এগুলো আমি আর আমার ছেলে। এ বাবা মনে আছে এগুলো তুই আর আমি ফাটাতে ভালোবাসি?
কি?
এই যে এইগুলো, এগুলোকে কি বলে যেন?
ও হ্যাঁ, ও পপি ছোট।
ও নে তো খোল খোল। হ্যাঁ দাঁড়া দেখি, এইটা দেখি।
দেখি আমাদের কি
এই যে এই কালারটা নিলাম, ব্লু কালার ছিল, আর কি ছিল বাবা?
হোয়াইট,
হোয়াইট পিঙ্ক কালার ছিল না?
এটা পিঙ্ক,
না এটা পার্পল। কি যেন ছিল আর একটা, ব্লু ছিল আর একটা হোয়াইট ছিল, আর একটা কি কালার ছিল?
হোয়াইট, এই কালার ছিল।
এই কালার ছিল। এটা খোল দেখি, এই এ করে খুলতে হবে, পারবি? আমি খুলছি সর।
দাঁড়াও
তো এটা এরকম পেচ দিয়ে খুললাম, এর ভিতরে একটা কাগজ আছে, এটা মোটা আছে।
না দেখি দেখি,
আমি দেখবো, আমি দেখবো।
এই দেখুন, আপনাদের বাড়ি হয়তো আছে, কিন্তু আমার বাড়িতে এই প্রথম এলো এটা, মানে এই জিনিসটা।
এটা দেখো চার্জার ছিল।
এই তো চার্জ আছে।
ওয়াও, কি সুন্দর।
দেখো, আমি দেখবো।
এ ভেঙে যাবে কিন্তু, এটা কাচের, হাতের থেকে পড়লেই ভেঙে।
আমি করবো।
মা এখানে এখানে কেটে যাবে, হাত কেটে যাবে জানো। হয়েছে হয়েছে হয়েছে, এটা খেলার জিনিস না, রান্না করতে হয় এটা দিয়ে।
এটা হচ্ছে এটা।
বলছে লিকুইড ফার্স্ট।
হ্যাঁ, তা আপনাদের বাড়ি হয়তো আছে, কিন্তু আমাদের বাড়িতে এই নতুন এটা। তো চলুন এবার ওই বাচ্চাদের একটুখানি দুধ গরম করে দুধ খাওয়াবো।
বইয়া
তুই কি খাবি, ভাত খাবি না দুধ খাবি? তুই তো ভাত খেলেই এসে, ওই তো সয়া মিল্ক দিয়ে ওটস খা।
ইয়ে টেস্ট করবে কিন্তু ভিডিও করবে।
টেস্ট থ্রি। তো সোনাকে ওটস দিয়ে সয়া মিল্ক দিয়েছি, ওর মধ্যে একটুখানি মধু দিয়েছি। কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো খাচ্ছে।
ও, এরকম খাবি প্রত্যেকদিন? সয়া মিল্ক কম হয়ে গেছে, আর একটুখানি দিলে বেশ ভালো হতো বল।
আমি খাবো।
বুনুকে একটু দে তো, শেয়ার কর বুনুর সঙ্গে, বুনুকে খাই দে। কেমন লাগছে?
ভালো।
বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ঘুমাতে চলে এসেছি। আর দুজনের কাণ্ড দেখবেন, একজন এ পাশে শুয়েছে আর একজন ও পাশে শুয়েছে।
তাতে এই পাশ পাশ।
দাদা ওই পাশে আর তুমি এই পাশে, দুজন দুই পাশে। আর আমি কি এরকম করে বসে বসে ঘুমাবো নাকি? হ্যাঁ।
খাবো ঘুমাই।
তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night, দেখা হবে একটা নতুন ব্লগে।
Bye bye.
ও, যেটা বলার জন্যে আবার আপনাদের সামনে ফিরে এলাম, সেটা হচ্ছে যে কমেন্ট এসেছিল যে এবছর কি আমাদের বাড়িতে দুর্গাপুজো হবে? তো ভগবানের কৃপায় এবছরও পুজো করার ইচ্ছা আছে, যদি ভগবান সহায় হন। ছোট হলেও দুর্গাপুজো মানে বাঙালিরা মিলে দুর্গাপুজো করবে, এই আর কি।
Hello.
যেহেতু আমরা দেশে থাকলে হয়তো অনেকগুলো ঠাকুর দেখতে যেতে পারতাম, অনেকগুলো পুজো হতো, কিন্তু এখানে তো সেটা সম্ভব না।
Baby, hello. Baby, baby, baby.
ভগবানের উপরে ভরসা, ভগবান যদি চান তাহলে হবে, আর ভগবান যদি না চান যে পুজো হবে না তাহলে আর হবে না, এই আর কি। তো এটাই বলার ছিল। এই দেখুন নোজ করছে। বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।
বাবা বলবে, বাবা
হ্যাঁ, ব্যথা হলে বলবে দাদা।
তারপরে খুঁজছে হাতে পড়ছে করবে।
হ্যাঁ, খোলা যায় নোজ? দেখি, এই তো খুলে, আমার নোজে লাগিনি।
করবো
খোলো, আমার নোজও খোলো।
বাবা করবো বাবা।